বাংলাদেশ ক্রিকেট দল বর্তমানে রয়েছে শ্রীলঙ্কায়, তাই মিরপুর স্টেডিয়ামে তেমন কোনো ব্যস্ততা নেই, নেই কোনো আন্তর্জাতিক ম্যাচও। আগামী জুলাই মাসের শেষের দিকে পাকিস্তানের বিপক্ষে হোম সিরিজকে সামনে রেখে নতুন সাজে সাজছে ক্রিকেটের প্রাণকেন্দ্র মিরপুরের শেরেবাংলা ক্রিকেট জাতীয় স্টেডিয়াম। স্টেডিয়ামের মাঠ সংস্কারে ব্যস্ত রয়েছেন মাঠ কর্মীরা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
পুরনো ঘাস পুরোপুরি তুলে ফেলা হয়েছে, সরিয়ে নেওয়া হয়েছে পিচের কাভারও। বর্তমানে চলছে নতুন ঘাস লাগানোর কাজ। মাঠে যেন আবারও প্রাণ ফিরে পায় সেই লক্ষ্যেই কাজ চলছে। তাজা সবুজের যোগ্য মাঠ জুড়ে নতুন ঘাসের চারা বসানো হচ্ছে অত্যন্ত যত্ন সহকারে, যাতে মাঠের সৌন্দর্য এবং খেলার মান একই সাথে নিশ্চিত করা যায়। এই মহাযজ্ঞের নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশের প্রধান পিচ কিউরেটর গামিনী ডি সিলভা। দীর্ঘ অভিজ্ঞতার অধিকারী এই শ্রীলঙ্কান কিউরেটর তত্ত্বাবধানে পিচ এবং আউটফিল্ড নিয়ে চলছে সূক্ষ্ম পরিকল্পনা। শুধুমাত্র চোখ ধাঁধানো সবুজ নয়, বরং খেলার উপযোগী এবং আন্তর্জাতিক মানসম্পন্ন পিচ তৈরির দিকেই বেশ মনোযোগী দিচ্ছেন তিনি। বাংলাদেশ ক্রিকেটের বোর্ডের সূত্রে জানা গিয়েছে, এবার সংস্কার শুধু মাঠ নয়, দর্শকদের স্ট্যান্ডগুলো সৌন্দর্য বর্ধন দিকেও নজর দেওয়া হচ্ছে। পুরানো স্ট্যান্ডগুলোর রঙের নতুন ছোঁয়া পাচ্ছে, কিছু জায়গায় বসার ব্যবস্থা উন্নত করা হচ্ছে এবং কিছু অংশে নতুন স্থাপত্যের ছোঁয়াও আনার কাজ চলছে, যেন দর্শকদের আরামদায়ক এবং উপভোগ্য হয়।
ডিজিটাল যে লোক ডিজিটালে হেড, সে নিজে ইংলিশ।
আগামী পাকিস্তান সিরিজও হবে একটি হাই ভোল্টেজ ম্যাচ। দুই দেশের মধ্যকার প্রতিদ্বন্দ্বিতা বরাবরই উত্তেজনাপূর্ণ এবং হাই প্রোফাইল, তাই মাঠ প্রস্তুতি করার কাজেও কোনো ধরনের ছাড় দিতে রাজি নয় মাঠের কর্তৃপক্ষ। গরমের তীব্রতা উপেক্ষা করেই মাঠ কর্মীরা কাজ করে যাচ্ছেন দিন রাত, যেন নির্ধারিত সময়ে মাঠ পুরোপুরি প্রস্তুত থাকে। সব মিলে মাঠ এখন না থাকলেও বাইরের প্রস্তুতি পুরোদমে চলছে। মাঠের প্রতিটি ঘাস, প্রতিটি কোনা যেন বলছে আসছে নতুন মৌসুম, নতুন প্রতিপক্ষ আর বাংলাদেশের জন্য নতুন সুযোগ। এখন শুধু অপেক্ষা কোন মাঠে গড়াবে বল আর গ্যালারিতে ফিরে আসবে হাজারো দর্শকের চিৎকার।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।